হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। তো আজকে রান্নাবান্না করছি। এখানে জংলা কচু, ওইগুলা মানে কচু শাক বানাবো। ওই জন্য আমি আর আমার জাও গিয়ে তারপরে এগুলা তুলে নিয়ে আসছি। তো ও তুলেছে, আমি আমার বাবাটাকে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো ওই কেটে ধুয়ে তারপরে দিয়েছে, আমি রান্না করব। তো এখান থেকে ডালও কিছু রান্না করে নিয়েছি, মানে ডাল তো লাগবে। আমার হাজব্যান্ড আবার এই কচু শাক খায়, তো ওর আবার কচু শাকের সাথে ডাল না হলে চলে না। ওই জন্য ভাবলাম ডালও রান্না করি আর শুটকি দিয়ে কচু শাক রান্না করব। এখানে ডাল আগেই সিদ্ধ করে নিয়েছি, ওই জন্য এখানে এখন ডালের সোমবারটা দিয়ে দিচ্ছি। আর অন্য একদিক থেকে এটাও কিন্তু চুলার মধ্যে বসিয়ে দিয়েছি শাকগুলা। যেহেতু ডাল সিদ্ধ করার সময় মানে হলুদ দিয়েছিলাম না, ওই জন্য এখন দিয়ে দিলাম। আদা, রসুন, শুকনা মরিচ, তারপরে গোটা জিরা সব কিছু দিয়ে এখানে ডাল সোমবার দিয়ে নিলাম। এখন কচু শাকগুলো রান্না করে নেব। যেহেতু কচু শাক রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগে, ওই জন্য একটু ইয়ারলি চলে আসলাম রান্না করতে। তো একটু রান্নাবান্না করে নিয়ে তারপরে অন্য কাজগুলোও করে মানে গুছিয়ে নেব। রান্নাবান্না করার পরেও তো অনেক কাজ থাকে। আমি এই কচু যে ধুয়ে এই চড়িয়ে দিয়েছে, এখানে কিন্তু আমি নুন দিইনি। তো এখন আমি এগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিব। কে কিভাবে কচু শাক রান্না করেন তো আমি জানি না, তো আমি যেভাবে মানে রান্না করব ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কচু শাকটা একটু বেশি পছন্দ করি, ওই জন্য অনেকগুলা কচু শাক। তো আমার যা ওরাও খাবে, আমরাও খাবো, ওই জন্য এভাবে রান্না করে নিচ্ছি। আর জংলা কচু, এই কচু শাকটা আপনারা কে কে কীরকম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা খুব ভালোই মানে অনেকটাই পছন্দ করি, বছরে 2-3 বার খাওয়া হয়। আর আমরা তো আর এগুলা কেনার দরকার পড়ে না, আমি আর আমার জা দুইজনে গিয়ে মানে কোথায় কচু আছে। আমাদের এই এলাকাটা পুরা মানে গ্রামও পড়ে না, আবার শহরও পড়ে না, শহরের কাছাকাছি একটা গ্রাম। ওই জন্য মানে সব কিছু তাজা তাজা পাওয়াও যায়, আবার অতটা গ্রামের মধ্যেও থাকতে হয় না।
এখন নুন দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে এটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আর এটার মধ্যে যেটা পানি উঠবে, এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, এইভাবেই রান্না করতে করতে তারপরে আমি এটা শুকিয়ে নিব। এই পানিটা ফেলে দেওয়ার চেয়ে যদি পানিটা শুকিয়ে নেওয়া হয়, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। ওই জন্য আমি এটা ফেলে দিব না, এভাবেই রান্না করে নেব। তো এইভাবেই আমি উল্টিয়ে পুল্টিয়ে মাঝে মধ্যে আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা সিদ্ধ করে নেই। তারপরে আবারও কি করছি দেখাবো, যা যা অ্যাড করি। আর ডাল তো হয়েই গিয়েছে, এখন আমি ডালের মানে চুলাটা অফ করে দিলাম। কিছু শুটকির মানে মাথা জমা হয়েছিল, তো ওগুলো দিয়েই আজকে এই কচু শাকটা রান্না করব। তো ইলিশ মাছের মাথা দিয়ে হলে মানে অনেকেই পছন্দ করে, তো কাটার জন্য কিন্তু আমি ওটা পছন্দ করি না, আর বাড়িতেও নেই। আমি আসলে ইলিশ মাছটাই পছন্দ করি না, এটা শুনলে অনেকেই হয়তো বা হাসবেন, তো আমি পছন্দ করি না মানে ওটার মধ্যে কাটার জন্য। আর যে ফ্লেভারটা সবাই পছন্দ করে, আমি ওই ফ্লেভারটাই মানে আমার কাছে ভালো লাগে না। তো এই আর কি, ইলিশ মাছের কিছু দুর্নাম গেয়ে গেলাম, কেউ কিছু মনে করবেন না। তাই তো এদিক থেকে কিন্তু কচু শাকের কচু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এদিক থেকে আমি শুটকি মাছের মাথাগুলো গরম পানি করে মানে বলক তুলে নিচ্ছি। এটা এখন ভালো করে এটা হয়ে গিয়েছে, ভালো করে ধোয়া হয়ে যাবে এখন। মানে যেটা বয়েল করা এটা হয়েছে, এখন শুধু ভালো করে ধুয়ে নিলেই কিন্তু আমি এখানে দিয়ে দিতে পারবো। তো এখানে এটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়ে আসি। শুটকি মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর এখানে কাঁচামরিচ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। মানে এখন যে যে মশলাগুলো আমি দিব এখনই দিয়ে দিব, একসাথেই মানে সেদ্ধ হয়ে যাবে। তো শুটকি মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। এভাবে এই কচু শাকের সাথেই দিয়ে দিলাম, মানে একসাথেই সিদ্ধ হয়ে যাবে আর ফ্লেভারটাও খুবই ভালো আসবে, এগুলোর মধ্যে মিশে যাবে। এখন কিছু দিয়ে দিব পেঁয়াজ, এখন বেশি দেব না, মানে সোমবারের সময় আবার দিব। কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিব গুঁড়া মশলা, তো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া। তো এখন ভালো করে এই সব কিছুই মিক্স করে নেই। রসুনের পেস্ট দিতে ভুলে গিয়েছিলাম, তো আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। আবার পরে তো রসুন দিয়ে সোমবার দিতে হবে। এখন পরিমাণ মতো মানে 1 চা চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন আবারও ভালো করে মিক্স করে নেই। মিক্স করা হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। অনেকক্ষণ ধরেই হচ্ছে, তো এর মধ্যে দুইবার আরও নাড়া দিয়েছি। এখন আবারও দেখি কি অবস্থা। অনেকটাই গরম, যেহেতু চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, উপর থেকে পানি মানে উঠেছে, আবার নিচ থেকে এভাবে লেগে যাচ্ছে। তো আমি তারপরেও একদমই চুলার আঁচটা কমিয়ে কমিয়ে এটা একটু শুকিয়ে নেব, কারণ এখনও কিন্তু অনেকটাই ভিজা ভিজা আছে, মানে নরম আছে কচু শাক। আরও একটু শুকিয়ে নিলে তখন আরও খেতে ভালো লাগবে। এই তো এইভাবে আরও একটু শুকিয়ে নেই, শুকিয়ে নিয়ে তারপরে সোমবার দেব, তখন আবারও দেখাবো। এখন আবারও একটু ঢেকে দেই, না এখন আর ঢেকে দিব না, এতে করে খুলে মানে ভাজলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভাপটা যেহেতু বেরোতে পারবে। আর এখানে তো আর সিদ্ধ হওয়ার মতো কিছু নেই। এই শুটকিগুলাও অনেকক্ষণ হলো দিয়েছি, তো ওইগুলাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন এটাই হতে থাক। এই তো আমি যেভাবে শুকিয়ে নিতে চেয়েছিলাম ওই পর্যন্ত শুকিয়ে গিয়েছে। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছিলাম। এটা যখন প্রথমে সিদ্ধ করতে বসিয়ে দিলাম তখন কিন্তু আমি একটু পানিও দিয়েছিলাম না। তো এইটা ধোয়ার সময় যে একটু একটু পানি ছিল ওই পানিটুকুই ছিল, আর ওই জন্য আর এমনিতে পানি দেওয়া হয় নাই, ওই জন্য ওই হতেও মানে খুব বেশি সময় লাগে নাই। যদি ওই সময় পানি দেওয়া হতো তখন কিন্তু আরও বেশি সময় লাগতো। তো এই তো এখন এটা নামিয়ে নেই, তারপরে সোমবার দিয়ে নেব। সোমবার দেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা একটু গরম হয়ে যাক, তারপরে দিয়ে দিব তেল। কড়াই গরম হয়ে গিয়েছে, একটু বেশি করেই দিয়ে দিই তেল। তো তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে দিয়ে দিব গোটা জিরা আর শুকনো মরিচ। শুকনো মরিচ একটু ফালি করে দিচ্ছি, মাঝখানে একটা করে ফালি করে 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরাও একটু বেশি করে দিই, যেহেতু কচু শাকও কিন্তু অনেকটাই। এই তো আমি একটা বোলের মধ্যে বেড়ে নিয়েছি।
শুকনো মরিচগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ। তো আর নাড়াচাড়া করলাম না, দিয়ে দিয়ে এখন পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিলাম। এখন এগুলা সব কিছু লাল লাল করে ভেজে নেব। এই তো খুবই সুন্দর করে একটা সুন্দর কালার চলে আসছে সোমবারের। তো এখন আমি এই কচু শাকগুলা ঢেলে দিব আর এই সোমবারের এই পেঁয়াজগুলোর সাথে মিক্স করে নেব। খুবই সুন্দর করে মিক্সড করে নিলাম। এখন উপর থেকে একটু লেবু চিপড়ে দিব। তো যারা বেশি টক করে খেতে চান তো তারা মানে একটু বেশি করে দিতে পারেন। আমি শুধু ফ্লেভারের জন্য দিব। আর যখন খাওয়ার সময় কারো টক খাওয়ার প্রয়োজন পড়বে তখন মানে আরও লেবু দিয়ে দিয়ে খাওয়া হবে। সবগুলোর মধ্যে লেবু দিয়ে দিলে আবার আমার শ্বশুর আব্বা মানে উনি খেতে পারবেন না, ওই জন্য আমি একটু শুধু ফ্লেভারের জন্য দিলাম। উনি আবার এই কচু শাক ভালো মানে লাইক করে, তবে এটার মধ্যে এই লেবু দিলে বা টক হলে ওটা খেতে পছন্দ করে না, ওই জন্য আমি একটু করে লেবুর রস শুধু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এই তো এখন লেবুর সাথে আবারও ভালো করে মিক্স করে নেই। এই ভালো করে মিক্স করে নিলাম। আর এখন আমার কচু শাক একদমই রেডি। দেখুন কতটা ইয়ামি লাগছে দেখে। তো এর চেয়ে আর বেশি কিছু বলতে পারবো না, কারণ রোজা রমজানের দিন আর আমি এখন রোজা রেখে তারপরে এগুলো রান্না করছি। তো এটা এভাবেই থাক, আর আমি এখন অন্য কাজ করব। আর আজকে আমি আপনাদের সাথে আরও একটা হেলদি রেসিপি শেয়ার করব। হেলদি রেসিপি বলতে মানে এই তো ছোলা, তারপরে বাদাম, সাদা ছোলা, কালো ছোলা, আর হলো বাদাম, আরও মানে যেগুলো মুগ ডাল থাকে চাইলে ওগুলাও নেওয়া যায়। তো ওইগুলা ছিল না দোকানে, আমি কিছুদিন আগে এইগুলা নিয়ে আসছিলাম, মানে আমার হাজবেন্ড নিয়ে আসছিল। এগুলা দিয়ে আজকে মানে কাঁচা ভাজা বানিয়ে দেখাবো, তো একটু পরে দেখাবো। আর এটা এখন থাক।
এখানে কাঁচা ভাজা বানানোর জন্য সব কিছুই কেটে নিয়েছি, যেরকম টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর এক টুকরো লেবু নিয়েছি। আর কাঁচা ভাজার জন্য যেগুলো ছোলা আর বাদাম নিয়েছি, ওইগুলো তো আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো কাঁচা অবস্থায় সব কিছু মিক্সড করে উপর থেকে এই এক টুকরো লেবুর রস করে দিয়ে তার উপরে স্বাদ মতো নুন দিয়ে এটা শুধু মাখিয়ে নিলেই কিন্তু এই কাঁচা ভাজা রেডি। আর যা যা খাবার মানে ইফতারিতে লাগবে ওইগুলাও কাটাকুটি করে নিয়েছে আমার হাজব্যান্ড। আর এগুলাতে আমি কেটেছিলাম। এটা মেয়ের জন্য এই জহা চাউল দিয়ে চিকেন দিয়ে বিরিয়ানি বানিয়েছিলাম, ওগুলাও ছিল, ওটাও এখন একটু গরম করে নিলাম, মানে ওটাও পাতে নিয়ে নেব। এই তো আমাদের থালি রেডি। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।